আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। তো আমার কথাগুলো আপনারা যদি শুনেন, মন দিয়ে শুনবেন, আর আপনাদের কোনো বক্তব্য থাকলেও আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। কথা হচ্ছে, আজকে স্কুলের, মানে স্কুলের মাস্টারের, মানে হেড স্যার আছে, এমনি ক্লাস টিচার আছে, তো ওনাদের কথা শুনে মানে বেশি খারাপ লাগছে আমার। একটা টিচারের কথা, হৃদয় বিদারক কথা শুইনা মানে মনের মধ্যে এরকম একটা কষ্ট পাইছি যে আসলে আমরা কি করতেছি, কি শিখতেছি, এটা কি আসলে ঠিক না বেঠিক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি ভাত খেতে বসছি, আপনারা মনে কিছু নেবেন না, আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমি আপনাদের কাছে এই লাইভটা নিয়ে আসার একটা কারণ হচ্ছে গার্ডিয়ানদেরকে নিয়ে। তো আমরা আসলে এমন মানুষ হয়েছি, আপনারা ওই যে নাচ গান ছাড়া আপনারা তো আবার হাসি ঠাট্টা কথার মধ্যে এগুলা থাকলে আপনারা শুনেন, না হলে শুনেন না। আসলে এটা ঠিক না, এগুলো আপনাদেরকে জীবন শেষ করে দিছে। তো এই রঙ্গলীলা ওইটা বাদ দিয়া মানে আপনারা বের হয়ে আসেন, রঙ্গলীলা থেকে বের হয়ে আইসা এই যে যারা মানে প্রকৃত কথা বলে তারা কখনো ধরেন আপনার ওই যে হাসি ঠাট্টা নিয়ে বসে থাকে না, তারা সাদা সিধা এসে কথা দুইটা বইলা চইলা যায়। আমার কথা হচ্ছে আপনারা তো আমার কথাগুলো শুনবেন না, তারপরে বইলা যাইতাছি সংক্ষেপে কয়টা কথা, যদি ভালো লাগে শুনেন, আরও বলবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন, সব কিছু করেন মন চাইলে। জীবনে কিছু করতে হলে আমার কথাগুলো শুনেন, ভালো লাগবো, কাজে আসবো। দেখেন, মূল প্রথম কথাটা হচ্ছে এই যে আমরা যখন 96-97 সালের কথা বলতেছি, যখন আমরা এই স্কুলে পড়ালেখা করতাম বা প্রাইভেটে পড়তাম, আমাদের আমলে তখন কিন্তু ওই যে কোচিং সেন্টারটা ছিল কম মনে হয়। আমার পুরা স্মরণ না, আমরা ওই প্রাইভেট মাস্টারের কাছে বাসা পড়তাম বা লজিং মাস্টারের কাছে প্রাইভেট পড়তাম। তো প্রাইভেট পড়তাম যে, তখন আমাদেরকে কি করতো, ওই যে কম্বা ছিঙ্গি দিত পড়া না পাইলে, তারপরে যাই এক পায়ের উপরে দাঁড় করায় রাখতো, তারপরে যে কলমের ইয়ে দিয়া এমনে দি এমনে করে ছিপ দিত, ছিপ দিয়া মা বাবার সামনে বাসার মধ্যে বা ঘরের মধ্যে ফিরাইতো, কখনো মা বাবা প্রতিবাদ করে নাই। তো কালকের ঘটনাটা আমার থেকে মানে এমন খারাপ লাগছে, আপনারা বিশ্বাস করবেন না। কালকে যখন আমার ছেলের স্কুলে গেলাম, ছেলের স্কুলে গেছি আর তো এই মাস্টারে বললো যে আপনার ছেলে আরেকটু পড়ালেখা ভালো করতে হবে, আগের রেজাল্টগুলো খুব ভালো ছিল, এবারের পরীক্ষাটার রেজাল্টটা খারাপ। তো তখন বললাম যে স্যার, আপনি আমারে বলছেন আমি খুশি হয়েছি, তবে ছেলে আমার মানুষ করার দায়িত্ব আপনারে দিছি, আপনার যা ইচ্ছা তাই করেন, আমার কোনো কমপ্লেন নেই। কয় না, এটা কি হয়নি? দেখেন, চিন্তা করেন, মাস্টারে কিভাবে কথা বলছে, কয় এটা কি হয় না? যে কেন আপনি মারবেন, শাসন করবেন? কয় এখনকার ওই যুগটা নাই যে আপনার ছেলেরে মারবো, আমাদেরকে এমনি ছেড়ে দিব। কয় গার্ডিয়ান আসে, ছেলের একটা বাড়ি দিলে, দুইটা বাড়ি দিলে গার্ডিয়ান আসে, আইসা আমাদেরকে হেনস্থা করে। আবার গার্ডিয়ান না আসলে ছেলের যে ক্লাসমেট ইয়ে টিয়ে আছে, ছাত্র ছাত্র এগুলো আছে, এগুলো আইসা মাস্টাররা অপমানি করে। তো এবার আপনি চিন্তা করেন, আমরা শিক্ষা নিছি কিরকম, আর এখনকার বাচ্চারা আপনারা গার্জিয়ানরা কি শিক্ষা দিচ্ছেন? আপনি দেখেন, আগে ছেলে মেয়ে যখন পড়ালেখা করছে, বিয়ে শাদী করছে, মা বাবারে স্বয়ংসম্পূর্ণ খাওয়া ফাওনা সব দিছে। এখনকার যারা ইয়ং জেনারেশন আছে, মানে যে 17-18 সালের পরে যারা বিয়ে শাদী করছে, ছেলে মেয়ে বিয়ে দিছে, তাদের শতকরা 50% ছেলে পাইবেন না যে মারে ভাত খাওয়াইতেছে। কেন? এটা আপনাদের ব্যর্থতার কারণে। আপনারা ছেলেরে স্কুলে দিয়েছেন মানুষ হওয়ার জন্য, কিন্তু মানুষ করার মতন মাস্টারের দায়িত্বটা দেন নাই, মানুষকে, মাস্টারকে দায়িত্বটা দেন নাই। তো মাস্টারে গিয়ে এখানে কি ওই ললিপপ খাবাই খাবাই কি পড়ালেখা করাইতে পারবো, আপনি বলেন? তো ওই কালকে ওই অনেক মানে নিজে থেকে খারাপ লাগছে যে কালকের কথাগুলা শুনে মাস্টারের থেকে, মানে আমরা হেড স্যারের কথা হলো আমরা ছাত্রদেরকে শাসন করতে পারি না, শাসন করলে গার্ডিয়ান আইসা নানান ধরনের কথা বলে। তো এই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই এবং বোনেরা, যারা স্কুলে আপনার ছেলে মেয়ে আছে, তাদের মাস্টারে মারলে যে মইরা যাবে বা কোনো একটা দুর্ঘটনা হবে তা না। মাস্টারে একটা বাড়ি দিলে আপনার মনে করলেন যে 1000 উপকার হয়েছে। তো এই এখন <clears throat> আপনারা দোষ করলে বাসার মধ্যে মারতে পারবেন, মাস্টার একটা বাড়ি দিলে আপনার সমস্যা হবে। ধন্যবাদ ভাই। লাইভটা একটু ভাই শেয়ার করবেন ভাই। আমি এখন <clears throat> এই যে গত পরশু দিন নাকি কালকে একটা ইউটিউবে দেখলাম যে একটা শিক্ষককে হেনস্থা করে ক্লাস থেকে বাইর করে দিচ্ছে। এটা কি চলতেছে ভাই? ভবিষ্যৎ তো আসলে এমনি তো দেশের অবস্থা খারাপ, এর ভিতরে আপনারা গার্ডিয়ানেরা যে ছাত্রগুলা পড়া, আপনাদের যে ছাত্রে ছেলে মেয়েগুলো পড়তেছে তাদেরকেও আপনারা মানে শিক্ষা নেওয়ার মতন কোনো ব্যবস্থা রাখতেছেন না। আপনারা যাই বলেন, প্রত্যেকটা ছাত্রের মা বাবা যাইয়া বলেন যে আপনারে দিয়ে দিছি, আপনি মানুষ করেন, আমাদের কোনো দায় দাবি থাকবে না। তো আমি তো কালকে বলি এসেছি, আপনারা যা করেন করেন, সমস্যা না, আমি কোনোদিন আসবো না যে আমার ছেলের এমন কেন হয়েছে। তো মাস্টার বলে আমরা তো ভাই শাসন করতে পারি না, গার্ডিয়ানের জন্য আমরা শাসন করতে পারি না। তো এটা আসলে ঠিক না। আপনাদের ভবিষ্যৎ আপনারাই নষ্ট করতেছেন, কেউ করতেছেন না। কথাটা মন দিয়ে শুনবেন, চিন্তা করবেন, করার পরে তারপর আমারা জানাইবেন, কমেন্ট করেন, না বলে ভাই এই ঘটনা। আপনাদের খাসিয়তের কারণে আপনারা ছেলে মেয়ের ভাত খাইতে পারবেন না। আপনারা আছে রঙ্গলীলা নিয়ে। রঙ্গলীলা মানে কি, একজন একটা ভিডিও ছাড়তেছে, ওইখানে নাচতেছে গাইতেছে, তারপরে যাই ওই যে হ্যাঁ টোন দিতেছে, আইয়ো মা উইয়ো মা, এগুলা শুনে শুনে আপনাদের জীবনটা মনে করছেন যে এমনি রঙিন হয়ে গেছে। না, অনেক কিছু আছে শিকার, অনেক কিছু আছে শোনার, বুঝছেন? আপনার ভবিষ্যৎ আপনারাই নষ্ট করতেছেন। তো সবাই ভালো লাগলে আমার লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, নতুন নতুন কিছু কথা আপনাদেরকে শিখাবো, শিখবেন। তারপরে যাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অদম পাগলার কথাগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি দশজনটা আমার কথাগুলো শোনার মতন রাস্তা করে দিবেন। ওই যে আমি কথার মধ্যে হাসি ঠাট্টা এগুলা ফিটিংও করতে পারবো না, আপনাদেরকে এই উৎসাহ করতে পারবো না। এইভাবে সাদা সিধা কথা বলে আপনাদেরকে মাথার মধ্যে এই যে মগজরে আপনাদেরকে ওয়াশ করব। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এখন মানুষের মগজের মধ্যে জং বেড়ে গেছে, এগুলোর ওয়াশ করবো, ওয়াশ করতে। খালি ছেলে জন্ম দিয়ে বলে ছেলে ভাত খাওয়ায় না, বউ নিয়ে ঘুরে। আরে ছেলে তো খারাপ করছে না, আপনি নিয়ে ছেলের বউ খারাপ করে নাই।
কথা বুঝছেন? ভালো লাগে না আমাদের কথা। ভাত খাইছি, মাথাটা এরকম গরম হইছে, একটু প্লেটটা থুইয়া আসি। নিজের কারণে নিজে ভাত পাই না, কষাইলে ভাত দেয় না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আবার আসবো লাইফে পরবর্তীতে পরের আরেকটা সাবজেক্ট নিয়ে।